আল্লাহর হাবিব বলেন, হাড় ভেঙ্গো না সাহাবীরা। এক দল খেয়ে গেল, আরেক দল বসেছে, আরেক দল বসেছে, এমন করে একশো দুইশো হাজার সাহাবীর মেহমানদারি শেষ হয়ে গেল। ডেস্কের ডাকনা তুলে দেখে এখনো পূর্বের গোস্ত রুটি বাকি রয়ে গেছে। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা, তোমরা যে গোস্ত খেয়েছো, হাড়গুলি রেখেছো সামনে দস্তরখানার মাঝে, হাড়গুলি একত্রিত করো। এক সাহাবী উঠে হাড়গুলি একত্রিত করলে আল্লাহর হাবিব বকরির হাড়গুলির দিকে সুদৃষ্টি দিয়া চাইলেন। সুফিদের পরিভাষায় যারে বলে তাওয়াজ্জু। আল্লাহর নবী নবুয়তের সুদৃষ্টি দিয়ে হাড়গুলির দিকে তাকাইলে পরে সবার চোখের সামনে হাড়গুলি থেকে একটি বকরি কান জারা দিয়া দাঁড়িয়ে গেছে। আল্লামা জালালউদ্দিন রুমি এই জন্য বলেছেন, এক জামানা সাহবতে বা আউলিয়া, এক জামানা সাহবতে বা আউলিয়া, বেহতর از صد سال طاعت বেরিয়া, বেহতর از صد সাল তাআতে বেরিয়া।